নমস্কার, এডুচর্চায় সকলকে স্বাগত। আমরা জানি যে সমস্ত sskmsk শিক্ষক পঁয়ষট্টি অপশন থেকে ষাট অপশন গ্রহণ করেছিলেন, তারা অনেকেই কিন্তু আবার কোর্ট কেস করে কোর্ট অর্ডার নিয়ে সেই পুনরায় পঁয়ষট্টি অপশনে ফিরে আসছেন। কিন্তু যদি কেউ পঁয়ষট্টি অপশন নিয়ে রয়েছেন, ষাট অপশনে ফিরতে চান, তাহলে তাকে কি করতে হবে? এরকমই একটি চিঠি কেউ হয়তো করেছিলেন ব্লক বা জেলাতে, তারই পরিপ্রেক্ষিতে মিশন থেকে একটি চিঠি দিয়ে জানানো হয়েছে যে সমস্ত শিক্ষক তার বর্তমান পঁয়ষট্টি অপশন থেকে ষাট অপশনে যেতে চান, তাহলে তাকে কি করতে হবে। তো চলুন মিশন কি চিঠি দিল সেটি আমরা একবার একটু দেখে নিই। তো দেখুন, এই যে আমি প্রথম চিঠিটি দেখাচ্ছি, Office of the District Magistrate Nadia S S K M S K cell. চিঠিটি এসেছে Block Development Officer Karimpur one Development one, বারো আট দু হাজার চব্বিশে। সাবজেক্ট রয়েছে change the option from sixty five years to sixty years of S S K M S K teaching personnel, অর্থাৎ sskmsk শিক্ষকের পঁয়ষট্টি থেকে ষাটে প্রত্যাবর্তন বা পরিবর্তন। বলা রয়েছে please find enclosed herewith the copy of the letter of the Mission Director P B R S S M under above reference regarding above caption subject information for information and necessary action. তো দয়া করে এই চিঠির সঙ্গে পশ্চিমবঙ্গ রাজ্য শিশু শিক্ষা মিশন থেকে পাঠানো ওপরের বিষয় সম্পর্কে যে চিঠিটি দেওয়া রয়েছে বা চিঠির কপিটি দেওয়া রয়েছে আপনার অবগতির জন্য এবং প্রয়োজনীয় পদক্ষেপের জন্য সেটি লক্ষ্য করুন। তাহলে এবার রাজ্যের চিঠিটি কী আছে আমরা এক নজরে একটু দেখে নিই। এই যে দেখুন, রাজ্যের চিঠিটি রয়েছে ফ্রম মিশন ডিরেক্টর পশ্চিমবঙ্গ রাজ্য শিশু শিক্ষা মিশন দুই আট দু হাজার চব্বিশে to the District Nodal Officer S S K M S K cell Nadia district, দুই আটে এটা পাঠানো হয়েছে। সাবজেক্ট কি? Change the option from sixty five years to sixty years. বিষয় হচ্ছে যে পঁয়ষট্টি থেকে ষাটে পরিবর্তন। Sir, with reference to the above, this is to inform you that we have no provision under the present guideline and uh, order to change the option from service age of S S K M S K teachers from sixty-five years to sixty years and vice versa, except under the direction of the Honorable High Court. মহাশয়, ওপরের যে রেফারেন্স রয়েছে সেই রেফারেন্সের পরিপ্রেক্ষিতে আপনাকে জানানো যাচ্ছে যে আমাদের বর্তমান যে গাইডলাইন বা অর্ডার রয়েছে তাতে কোনো রকম সুযোগ নেই কোনো sskmsk শিক্ষকের পঁয়ষট্টি থেকে ষাটে ফেরা বা ষাট থেকে পঁয়ষট্টিতে ফেরার উপায় বা সুযোগ নেই, যদি না সে কোর্ট কেস করে মহামান্য হাইকোর্টের অর্ডার নিয়ে আসে। তাহলে এই চিঠি দুটো থেকে আমরা পরিষ্কার বুঝতে পারলাম যে কেউ যদি এখন পঁয়ষট্টিতে রয়েছেন, ষাটে ফিরতে চান, তাহলেও তাকে কোর্ট কেস করে ফিরতে হবে। আবার যারা ষাট অপশন নিয়েছিলেন তারা যেমন এখন পঁয়ষট্টিতে ফিরছেন, তারা হাইকোর্টে কেস করেই ফিরছেন এবং সেই কোর্ট অর্ডারের পরি পরিপ্রেক্ষিতেই তাকে আবার পঁয়ষট্টি অপশান ফিরিয়ে দেওয়া হচ্ছে। তেমনি ষাট পঁয়ষট্টি যিনি রয়েছেন তিনি যদি আবার ষাটে যেতে চান তাহলেও কিন্তু কোর্ট অর্ডার লাগবে। তাহলে চিঠি দুটো সারমর্ম আমরা বুঝতে পারলাম যে কোর্ট অর্ডার হলে আমরা ষাটেও যেতে পারি, পঁয়ষট্টিতেও আবার ফিরতে পারি। সকলকে ধন্যবাদ জানিয়ে শেষ করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।